প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি জমি সংক্রান্ত পরিমাপ করতে জমি বিষয়ক আলোচনা সংক্রান্ত channel survey channel, survey land চ্যানেলে আমি সার্ভেয়ার আর কে দাস। আজ আপনাদের সম্মুখে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, জমি পরিমাপ করতে যে আপনার যতজন সন্তান আছে, ছেলে মেয়ে, অর্থাৎ আপনার ওয়ারিশগণের মধ্যে সম্পত্তির হিস্যা অনুযায়ী সঠিক এবং জমির মূল্য অনুযায়ী এক টাকা কম্প্রোমাইজ করে সন্তানদের মধ্যে বন্টন করা, এই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, আজকে একটি জমি পরিমাপ করলাম। দেখুন, এটা হচ্ছে আধা পাকা রাস্তা, অর্থাৎ ইট সলিং। এই জমিগুলি যে লোকের জমি পরিমাপ করতে গিয়েছি, তার তিনটি পুত্র সন্তান এবং স্ত্রী আছে। উনি জীবিত থাকতেই তাদেরকে বন্টন করে দিয়ে যাবেন। আচ্ছা, দেখুন, এই বিষয়টা খুবই চমৎকার যে উনি জীবিত অবস্থায় সন্তান, স্ত্রী বা যারা ওয়ারিশ আছে তাদের মধ্যে জমি বন্টন করে দিয়ে যাবেন। এই যে প্রথম আধা শতাংশ জায়গা তিনি কি করলেন, এক সন্তানের কাছে বিক্রি করছেন রাস্তার পাশ দিয়ে। আবার দেখুন শেষেও আরেক সন্তানে এখানে আধা শতাংশ জায়গা আরেক সন্তানকে দিয়েছেন। বিষয়টা এই জন্য বলছি, এই যে রাস্তার একদম সাথে এই জায়গাটার মূল্য আর যিনি শেষে থাকবেন তার জায়গার মূল্য আর যারা মাঝখানে থাকবেন তার জায়গার মূল্য একরকম নয়। এখন এই জমিটা আপনি পিতা হিসাবে কিভাবে বন্টন করে দিবেন? আচ্ছা, ইনি তো এই আধা ডিসিম জায়গা বড় সন্তান এই জায়গায় অবস্থান করছেন, তিনি বিক্রি করছেন, ঠিক আছে, দিয়ে দিয়েছেন, কারণ বড় সন্তানের অবস্থান এই জায়গায়। এর সাথে সে আধা শতাংশ জায়গা পিতার কাছ থেকে ক্রয় করছে, নিয়ে নিলেন, কিন্তু জমিটার পজিশন কিন্তু একদম রাস্তার সাথে। মাঝের সন্তান 1.5 শতাংশ পেল, সে যতটুকু পাওয়ার ততটুকু পেল। 3 নম্বর সন্তান 1.5 শতাংশ জায়গা পেল। এখন বিষয়টা হচ্ছে, এই জায়গাটা তো এই জায়গার চেয়ে, এই জায়গার যে মূল্য আর এই জায়গার জমির যে মূল্য তা তো এক হতে পারে না। তাই তিনি একটি ভালো কাজ করেছেন, অর্থাৎ তৃতীয় সন্তানকে, অর্থাৎ যে সন্তান এখানে আছে এই 1.5 শতাংশের সহিত, যেহেতু জায়গাটা অনেক পিছনে মূল রাস্তা থেকে, তাই তিনি আধা শতাংশ জায়গা এই সন্তানকে জায়গার উপযুক্ত অনুযায়ী আধা শতাংশ জায়গা বেশি দিয়ে দিয়েছেন, যিনি সর্ব জমিটা হচ্ছে পশ্চিম দিকে, হ্যাঁ, এটা দক্ষিণ, এটা পূর্ব, আর এটা হচ্ছে পশ্চিম, সর্বপশ্চিম। তাহলে দেখুন, আজকের আলোচনাটা এই জন্যই যে যিনি সম্পত্তির মালিক, তিনি জীবিত অবস্থায় সন্তান স্ত্রীদের মধ্যে জমি যে যতটুক পাওনা ততটুক হিস্সা অনুযায়ী দিয়ে গিয়েছেন। আর স্ত্রীকে দিলেন এই যে 3 শতাংশ জায়গা, এই দিক দিয়ে, অর্থাৎ মোট সম্পত্তি আরও বেশি ছিল, যার ফলে স্ত্রী একাই 3% পেয়েছেন। সেই জন্য তাকে আগে এই দিক দিয়া, অর্থাৎ দক্ষিণ দিক দিয়ে দিয়ে দিয়েছেন। বলা হচ্ছে 4 ফুট 10 ইঞ্চি, 3% জায়গা, 4 ফুট 10 ইঞ্চি প্রশস্ত, দৈর্ঘ্য অনেক বেশি। 3% জায়গা দিয়ে দিয়েছেন স্ত্রীকে এই দিক দেয়া। এর একটি উদ্দেশ্য আছে কি, অর্থাৎ 4 ফুট 10 ইঞ্চি মানে কি একটি রাস্তা। এই জমিটা স্ত্রীর নামে দিয়েছেন এই কারণে, এইভাবে যাতে এই রাস্তাটা, অর্থাৎ স্ত্রী সম্পত্তি হতো তার সন্তানরাই পানা হবে, রাস্তার সিস্টেমে দিয়ে দিয়েছেন যাতে দেখুন কি সুন্দর, কোনো সন্তানই বলতে না পারে যে এই রাস্তা আমি দিয়েছি, এই রাস্তা আমি দিয়েছি, এই রাস্তা আমি দিয়েছি। তাই প্রত্যেকের জন্য, প্রত্যেক সন্তান যাতে কেউ কাউকে বলতে না পারে যে আমি রাস্তা জায়গা দিয়েছি, এই জন্য স্ত্রীর সম্পত্তিটা, অর্থাৎ ওই সন্তানদের মাতা, তিনিও রাজি হয়ে, মাতা পিতা এবং রাজি হয়ে দক্ষিণ দিক দিয়ে এই 4 ফুট 10 ইঞ্চি রাস্তার জন্য দিয়ে দিয়েছেন। অর্থাৎ সন্তানদের মধ্যে সমবন্টন, অর্থাৎ যে যতটুক পাওনা ততটুক পিতামাতা জীবিত থাকতেই বন্টন করে দিয়ে গিয়েছেন। আর এটাই সবচেয়ে বর্তমানে উপযুক্ত, জমি বন্টনের ক্ষেত্রে উপযুক্ত কাজ। তাই দর্শক, আজকের আলোচনা থেকে আমি মনে করি যে যাদের সম্পত্তি নিয়ে, যাদের সম্পত্তি নিয়ে সন্তানদের মধ্যে বিভেদ না হয়, সেজন্য জীবিত অবস্থায় সকল সম্পত্তি হিস্সা অনুযায়ী সন্তানদের মধ্যে বন্টন করে দেওয়া উচিত কাজ। ধন্যবাদ সকলকে।